নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখে নেই এর প্রস্তুত প্রণালী। আমি তেলাপিয়া মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাছগুলোকে ভেজে রান্না করব। আমি এবার মাছগুলোকে ভাজার জন্য চুলায় কড়াই বসিয়ে নিলাম এবং সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার আমি মাছগুলোকে লবণ এবং হলুদ দিয়ে ভালোভাবে মেখে নেব। আপনারা চাইলে মরিচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এখন সবগুলো মাছ ভালোভাবে ভেজে নেব। গরমের দিনে এই ধরনের তরকারি কিন্তু খেতে বেশ মজাদার। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। এবার আমি আস্তে আস্তে সবগুলো মাছকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। এভাবে সবগুলো মাছ ভালো করে ভাজা হয়ে গেলে আমরা মাছগুলোকে নামিয়ে নেব। এখন আমি ঢ্যাঁড়সগুলোকে ছোট ছোট করে এতটুকু সাইজে কেটে নিলাম এবং গরম তেলে ঢ্যাঁড়সগুলোকে দিয়ে নেব। তারপর আমি লবণ এবং হলুদের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে ভালোভাবে ঢ্যাঁড়সগুলোকে ভেজে নেব। এখানে ঢ্যাঁড়সটি খুব ভালো করে ভাজতে হবে যেন এর ভেতরে আঠালো ভাবটা না থাকে। দেখতেই পাচ্ছেন আপনারা, ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার গরম তেলে একটা শুকনো মরিচ, তেজপাতা ও জিরে দিয়ে একটু ভেজে এর মধ্যে কেটে রাখা আলু দিয়ে দেব। এবার আমরা পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো দিয়ে আলুগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে আবার আমি এগুলোতে জল দিয়ে নেব। একটু ফুটে উঠলেই আমরা ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দেব। আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে Aditi's kitchen চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক দিয়ে আমাদের পাশেই থাকুন। আর এমন সহজ ও নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করে দেবেন। এবার তরকারিতে আমরা আমাদের ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার তরকারিটি একটু ফুটে উঠলেই এর মধ্যে আমি ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিব।
এখন আমি এর মধ্যে ধনিয়া পাতা ব্লেন্ড করে দিয়েছি। আপনারা চাইলে ধনিয়া পাতা কেটেও দিতে পারেন। আর যদি আপনাদের হাতের কাছে ধনিয়া পাতা না থাকে, তাহলে আপনারা ধনে গুঁড়ো ব্যবহার করতে পারেন। দেখুন, আমার তরকারিটি হয়ে গিয়েছে। আপনারা কিন্তু অবশ্যই বাসায় এটি ট্রাই করে দেখবেন। ধন্যবাদ।